তাহার নামটি শান্ত। আসলে স্বভাবেও পুরোই শান্ত, কিন্তু তার দামটি একেবারেই অশান্ত। দেখা যাক গরুর ব্যাপারী কি বলে দাম নিয়ে।
বলছিলাম আমরা আছি কিন্তু কোরবানির পশু হাটে, ঢাকার বৃহত্তম এই পশুর হাটে। এখানে আমরা একজনকে পেয়েছি, তিনি ত্রিশটি গরু নিয়ে এসেছেন এবং এখানে কিন্তু অস্ট্রেলিয়ান গরু আছে, চমৎকার আবার দেশি গরু আছে। আমরা একটু কথা বলে নিব যিনি এই সুদূর দূর থেকে এসে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি পাবনা পাইকুলা।
পাবনা থেকে। এই আপনি ত্রিশটা গরু এনে এখানে কি একসাথে নিয়ে এসেছেন?
হ্যাঁ, দুই গাড়ি নিয়ে এসেছি।
আর আসার পথে কি কোনো কষ্ট হয়েছে কিনা?
না না, কষ্ট তো হবে, গরু সহায় গাড়ির মধ্যে কষ্ট তো হবে।
কষ্ট।
গরু আনাই মানে কষ্ট।
আর এই যে অস্ট্রেলিয়ান গরু, অনেক অস্ট্রেলিয়ান গরুগুলোর চাহিদা কেমন বলে আপনার মনে হয়?
খুব ভালো, তার মানে প্রসেস আলাদা ধরেন অস্ট্রেলিয়ায় কেনে, অস্ট্রেলিয়া প্রসেস আলা কেনে, দেশাল গরুর চাইতে অস্ট্রেলিয়া গুলো ভালোবাসে, গোস্ত ভালো হয়, সুন্দর হয়।
খুব ভালো। এগুলোতে কতটুকু হতে পারে মাংস?
এগুলো ধরেন দশ মণ সাড়ে দশ মণ ওজন হবে।
সাড়ে দশ মণ। আর দাম আপনি কেমন নির্ধারণ করেছেন?
আমি একদিন বলেছি যে সাড়ে তিন লাখ করে দিয়ে দেবো।
সাড়ে তিন লাখ হলে দিয়ে দিবেন। এটা কি আপনি এখন পর্যন্ত অপেক্ষা করছেন না শেষ দিন পর্যন্ত আরো কিছু
না, আমি দাম লাগলে পরে আমি দিয়ে দেবো।
দাম লাগলে পরে দিয়ে দিবেন? আর কোনো কি নাম দিয়েছেন? অনেকে তো নাম দিচ্ছে বাদশা, শান্ত।
এটার নাম দিয়েছি আমি শান্ত। শান্ত
শান্ত, সে কি আসলেই শান্ত?
আসলেই শান্ত, আপনি গাও লাগে দেখেন আসলেই শান্ত। এই যে আমার বেটা লাড়তেছে, আমার বেটা লাড়তেছে একবারে শান্ত।
তাহলে আমরা একটু দেখি শান্তর অবস্থা কি। আসলেই বলা যায় শান্ত। বাহ,
শান্ত মানে
শান্ত নাম রেখেছে। আপনি কি মনে করেন সে কি আসলেই শান্ত?
সে আসলেই শান্ত।
সে আসলেই শান্ত, এই জন্য।
শান্ত লেগে নাম শুনেছি শান্ত।
আর কি এখানে এটা কি গরু আমরা একটু দেখে নিব।
এটা দেশাল, এটা দেশাল।
এটা দেশাল গরু। তিরিশটা গরু নিয়ে এসেছেন তিনি সুদূর পাবনা থেকে। আপনার নামটা?
আমার নাম সেলিম।
সেলিম। আচ্ছা, এই যে আহ গরুগুলো বিশেষ করে লালন পালন করেন, এরপর যখন বিক্রি করা তখন কেমন মনে হয়?
তখন তো মায়া লাগে যে এতদিন খাওয়াইছি গোড়া খালি হয়ে গেল, তাহলে কষ্ট লাগে না। যতই কষ্ট লাগুক তাহলে আসি,
তাও নিয়ে আসেন, এটা তো পেশের আনন্দ লাগে।
আনন্দ আনন্দ লাগে, আসলে আনন্দ লাগে।
আর গতবার যে এসেছিলেন তখন কেমন সাড়া পেয়েছিলেন আপনি?
আমি ভালোই সাড়া পাইছিলাম। আমি গতবারে ছিলাম আসিয়ান সিটে,
আর এবার এখানে এসেছেন, এখানে আসার কারণটা কি?
এবারে এখানে এসেছি। এখানে আসলেন সকলে বলে যে আমি ভালো আছি, আপনি যান ওই জায়গায়।
গরুগুলোর পিছে আহ খাবার খরচ বাবদ কেমন যায় দৈনিক?
গাড়ি চলতে লাগে ধরেন প্রতিদিন এই ওটা পাঁচশো টাকা সাতশো টাকা খাবি ওকতে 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 খাবি, ধরেন তিন কেজি বসি খাবি, তিন কেজি গুঁড়া খাবি, তারপরে ওর সাথে আবার বুটকের গুঁড়া আছে, এসব গুলো খাবি,
এই যে শান্ত, আচ্ছা, পাঁচশো
মশরের বসে আছে,
মুসুরে বসে আছে, এসব গুলো দিয়ে ধরেন পাঁচ সাতশো টাকা খায়।
সবকিছু। আর দেশিগুলো,
ছোলা আছে।
দেশিগুলো একটু কম খায়, তিনশো সাড়ে তিনশো হলে হয়ে যায়।
এগুলোতে কেমন দাম নির্ধারণ করেছেন?
দাম ঠিক নাই, গরু বুঝে দাম। এই গরুটার দাম কাকে আমি কেমন লাগে দাম পঁচাত্তর, আমি কাটি দিয়েছি পঁচাশি, এরকম
এরা পঁচাত্তর বলেছে, এটাতে মাংস কিরকম হবে?
ধরেন সাড়ে পাঁচ পনেরো জন আছে।
সাড়ে পাঁচ মণ ওজন। আর ওই পাশে সাড়ে পাঁচ মণ।
ও পাশে গরু সাড়ে পাঁচ পনেরো জন আছে।
এগুলো কি কোনো নাম দিয়েছেন?
না, এগুলো নাম দেয়নি অবশ্য। এবারে দেশাল গরু যাতে ভালো, দেখতে সুন্দর এই।
যাতে ভালো হবে আপনার মতে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ, আপনি শুধু পাবনা থেকে এসেছেন। আমরা চাই আপনি কষ্ট করে আপনার পালিত গরুগুলো এনেছেন, আপনার সে নিয়ে কষ্ট যেন সার্থক হয়।
এই দোয়াটা করেন আপনারা, যাতে আপনারা ভালো।
আপনারা কে কে এসেছেন?
আমরা আমার বড় ভাই আসছে, আমার বেটা আসছে, আমার ছোট ভাই আসছে, আমার জামাই আসছে, আমার চাচাতো ভাই আসছে, আমরা আমরা এই কয়জন।
আপনার বড় ভাই, সবাই মিলে আসছেন।